নমস্কার বন্ধুরা, কেমন আছেন বলুন? আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণের তরফ থেকে চলে এসেছি। প্রথমেই জানাই আপনাদের চোদ্দোই ফেব্রুয়ারি আজ হ্যাপি ভ্যালেন্টাইন ডে। আমার সমস্ত বন্ধুদের জানাই হ্যাপি ভ্যালেন্টাইন ডে। তো বন্ধুরা, আজকে তো ছুটির দিন। আপনারা হয়তো ভাববেন ভ্যালেন্টাইনে কিসের ছুটি? না, আজকে হচ্ছে পঞ্চানন বর্মারও জন্মদিন, সেই জন্য মেয়েদেরও ছুটি। আজকে স্পেশাল ব্রেকফাস্ট বানিয়েছি। দেখুন বন্ধুরা, এটা কিন্তু জেসে সিঙ্গারা নয়, এটা হচ্ছে চাইনিজ সিঙ্গারা। তো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি এখনও, করব, পরে করব। যদি আপনারা চান বলবেন। আপনারা হয়তো ভাবছেন বাগানে বসে আছি কেন, এখানে আমার ছোট বাগানে। এই দেখুন, হাতে দেখুন কাঁচি নিয়ে এসেছি, দেখেছেন? এই খেয়ে, জলখাবার খেয়ে এবার কাঁচি দিয়ে এই গাছগুলোকে একটু ট্রিম করব। এখন তো এবারে আসছে চৈত্র মাস পড়তে যাচ্ছে, ফাল্গুন মাস আসছে, তো গাছগুলোতে করলে বেলফুল গাছে প্রচুর কুঁড়ি আসবে। বেলফুল গাছগুলো এইবারেই ছাঁটবো, একটু সারও করে রেখেছি। সারটা আমাদের অনুজা বলেছে, সারটা করে রেখেছি, আমার অনুজা বন্ধু ওয়াইটির। তো যাই হোক, করবো এবারে। তো দেখুন এটা খেয়ে করছি। ও, আর একটা বড় কাজ আছে আমার, জানেন? আজকে সবাইকে একটা ট্রিট দেবো আমি। ট্রিটটা কি দেবো বলুন তো? রাত্রিরে করবো, আর ওইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ওটা করব ব্রেড মালাই রোল।
S K E M M.
তাহলে চলুন আপাতত গাছটা কাটি, চলুন। আমার নাতি সব ভেঙে ভেঙে দিয়েছে, দেখেছেন? এইসব গাছগুলোকে নাতি একেবারে ভেঙে ভেঙে দিয়েছে। এই কাটবো, এখান থেকেও একটু কেটে নেবো, এখান থেকেও ভাঙা, জানেন তো গাছটা, এই যে গাছটা ভাঙা, কেটে নিলাম। আর এখান থেকে একটু কাটি। বেশিরভাগ জায়গাতেই সব নাতি করে রেখেছে কাজ। হুম, এই গাছটা কাটা হয়ে গেল। এই গাছটা একদম কেটে দিয়েছি, মাঝখান থেকে দেখুন ভেঙে দিয়েছিল, ওই জন্যে এটা এইসব জড়িয়ে রেখেছিলাম। নাতির জ্বালায় না গাছ করবার উপায় নেই, বুঝলেন? এই দেখুন, এটা কাঁচি দিয়ে মনে হয় কাটতে হবে এমনি। আচ্ছা দেখছি। লঙ্কা গাছে দেখুন বন্ধুরা, লঙ্কা মোটামুটি সব হয়ে গেছে। আমাদের বন্ধু বলেছে একটু করে লঙ্কা গাছগুলো কেটে দিতে, তাহলে আবার পাতা আসবে। এই লঙ্কা গাছগুলো একটু একটু কেটে দিই, বলেছে আবার আসবে নতুন। এটা সব হয়ে গেছে।
কাটা শেষ। দেখুন কত গাছ কেটে দিয়েছি, সমস্ত একদম সব ট্রিম করে দিয়েছি সব গাছকে। এবার দেবো একটু সার, সেই অমৃত সার করেছি অনুজার, সেই সারটা এবার দেবো। এবার আস্তে আস্তে দিয়ে দেবো। চলুন তার সঙ্গে রান্নাটাও করতে হবে। চলুন এবার দেখাবো, সন্ধ্যেবেলা দেখাবো আপনাদের ব্রেড মালাই রোল করব, দেখাবো। তাহলে চলুন, ভ্যালেন্টাইন ডে স্পেশাল কাজও হলো, এবার রান্নাটা দেখুন। চলুন বন্ধুরা, আজ করব bread malai roll. Bread malai roll করতে গেলে প্রথমে আমি এখানে এই সাড়ে সাতশো এমএল দুধ নিয়েছি। দুধটাকে আমি প্রথমে একটু ক্ষীর করে নেব, একটু ক্ষীর হোক তারপরে দেখাই। তখন দুধটা ক্ষীর হচ্ছে ততক্ষণ আমরা এখানে পুরটা করে নিই। পুরটা করার জন্য আমি প্রথমে দিয়েছি এখানে half cup milk powder, half cup milk powder, তার সাথে দিলাম একের চার কাপ পাউডার সুগার। বেশি মিষ্টি দেওয়ার দরকার নেই, কারণ মিল্ক পাউডারে এমনি একটু চিনি থাকে। আর দেবো এতে একটু দুধের সর, মালাই, কেননা ব্রেড মালাই হবে, তাতে তো একটু মালাই পড়বেই। এই মালাই দিয়েই কিন্তু, এই দুধের সরটা দিয়েই কিন্তু পুরো পুরটাকে আমরা মাখবো ভালো করে। দেখুন আমরা একটা চামচে নিয়ে আসি, নিয়ে এসে ভালো করে মাখবো ভালো করে। এই কোনো কিন্তু জল পড়বে না, এই যে এটা মাখা হবে, এই যে পুরটা হচ্ছে, এতে কিন্তু কোনো রকম জল দেয়া যাবে না। এই যা হবে এই মালাই দিয়েই মাখতে হবে, তবেই এটা টেস্ট। দরকার পড়লে এবার একটুখানি হাত দিয়েই আমরা ভালো করে মেখে নেব। জিনিসটা দেখুন কি সুন্দর আস্তে আস্তে একটা ডো মতোতে এসে যাচ্ছে। দিয়ে দেবো কটা কাজু আর কিশমিশের ভাঙা ভাঙা টুকরো, দিয়ে ভালো করে পুরটা মাখিয়ে নেব, একদম সুন্দর মাখিয়ে নেব। দেখুন পুরটা বেশ সুন্দর হয়ে গেছে, টাইট টাইট হয়ে এসছে, পুরটা সুন্দর হয়ে গেছে। এবার একটু দুধটা জাল হয়ে গেছে, দুধটা একটু দেবো জাফরান। দুধটা থেকে আমি এক হাতা একটু গরম দুধ একটু তুলে নিলাম, নিয়ে এতে গরম দুধে এবার একটু জাফরান গুলে নেব।
দুধটা ফুটছে, এইবার দেবো একের তিন চামচ চিনি। বেশি চিনি দেবো না, কেননা এই ব্রেড মালাই রোলে খুব বেশি কিটকিটে মিষ্টি ভালো লাগে না। অল্প অল্প হালকা হালকা মিষ্টি হবে তবেই এর টেস্ট। স্লাইস পাউরুটি নিয়ে এর ধারগুলো আস্তে আস্তে এই ব্রাউন অংশটা কেটে নেব, সুন্দর করে কেটে নেব। আর পাউরুটিটাও দেখেছেন একদম ব্রেডটা বেশ আয়তকার। এই আয়তকার জিনিসেই ব্রেড রোলটা ভালো হবে। দেখুন এইরকম করে করে কেটে নেব। চলুন বাকিগুলোও কেটে নিই। বন্ধুরা দেখুন, এটা কেটে এই ইয়ে করে নিয়েছি, একদম ধারগুলো কেটে নিয়েছি। এবার আলতো করে একটু চাকি ডলন দিয়ে এটা একটু বেলে নেব, মানে এটা একটুখানি যাকে বলে পাতলা করে নেব। বন্ধুরা এইটা কাজটা করার আগে আপনাদের বলে দিই, পাউরুটি কিন্তু সব সময় নেবেন টাটকা, কারণ বাসি পাউরুটি হলে কিন্তু বেলতে গেলে ভেঙে যাবে। একদম বেলে একটু লম্বা করে নিতে হবে, যাতে করে একটু জিনিসটা সরু মানে পাতলা হয়। দেখুন এটা একটু দেখেছেন পাতলা হয়ে গেল। এবার ওই পুরটা থেকে খানিকটা করে পুর নিয়ে একদিকে একটু লম্বা করে দিয়ে দেবো। দেখুন এই লম্বা করে দেখেছেন অনেকটা যে সেই পাটিসাপটা যেরকম করা হয় সেই রকম রোলের পুর দিয়ে করা হলো। দিয়ে এবার পাউরুটিটাকে পুরো এইরকম করে মুড়ে দেবো। হলো। এইভাবে মুড়ে মুড়ে একটা প্লেটের একধারে রাখবো। এইভাবে সবকটা পাউরুটিকে রোল করে নিতে হবে। আপনাদের আরও একটা গড়ে দেখিয়ে দিই। একটুখানি পুরু করে পুরটা দেবেন, যাতে করে যখন খাবেন বেশ সুন্দর লাগে যাতে। ব্যাস, এটাকে এবার এই রোল দিয়ে একটু চেপে দেবেন, বাস হয়ে গেল। দুটো আপনাদের করে দেখিয়ে দিলাম। বন্ধুরা এই ক্ষীর মোটামুটি হয়ে গেছে। এবার এই জাফরানটা দিয়ে জাফরানটা দিয়ে এবার বন্ধ করে দেবো। এবার এটা একটু ঠান্ডা হোক ক্ষীরটা। জাফরান দেওয়ার সঙ্গে সঙ্গে একটু দিয়ে দেবো ছোটো এলাচের গুঁড়ো, দিয়ে ভালো করে ক্ষীরটাকে অল্প একটু ঠান্ডা করিয়ে যাবে।
বন্ধুরা দেখুন, এটা সাজিয়ে দিয়েছি। এরপরে ক্ষীর আমাদের হয়ে গেছে। এই ক্ষীরটা অল্প গরম থাকতে থাকতে এই ওপরে ওপরে দিয়ে দিতে হবে। এমনভাবে দিতে হবে যেন সবাই ডুবে যায়। হ্যাঁ, অল্প অল্প করে আস্তে আস্তে হাতায় করে করে এটা দিতে হবে। দেখুন আস্তে আস্তে দিতে দিতেই গরম তো, পাউরুটিরা সব দুধ টেনে নেবে, নিয়ে বেশ ফুলে উঠবে। দেখুন বন্ধুরা, দিতে দিতেই কীরকম বেশ ফুলে ফুলে বড় বড় হয়ে উঠছে, দেখেছেন? একটু মোটা মোটা হয়ে উঠছে। এবারে আমি ওপরে একটু ডেকোরেশনের জন্য একটু চেরি ছড়িয়ে দেবো, এগুলো ডেকোরেশন। এবার এটা এখন একটু ভিজবে, এক্ষুনি কিন্তু খাবার নয়। আর জিনিসটা পুরো ঠান্ডা হলে এটাকে একটু ফ্রিজে রাখলে খেতে আরও ভালো হবে। তো বন্ধুরা, এখন এটাকে আমি একটু ঠান্ডা হোক, হলে ফ্রিজে রেখে দেবো। দিয়ে রাত্রে দেখাবো ভ্যালেন্টাইন ডে স্পেশাল রান্না, খাবার তৈরি করলাম, মিষ্টি ব্রেড মালাই রোল, মেয়ে জামাইকে দেবো, তখন আপনাদের দেখাবো ঠান্ডাতে কীরকম হয়েছে।
বন্ধুরা, আজকে আমাদের ভ্যালেন্টাইন ডে স্পেশাল ডিনার, রুটি, চিলি চিকেন আর হচ্ছে ওই ব্রেড মালাই রোল। তো বন্ধুরা, কেমন লাগছে বলুন আজকের স্পেশাল ডিনার? আপনাদেরও নিশ্চয়ই আজকে অনেক কিছু স্পেশাল হয়েছে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো সেটা আমাদের জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওয়ে। টাটা।